ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নানের পক্ষে রবিবার স্থানীয় নেতাকর্মীরা মনোনয়নপত্র সংগ্রহ করেন। নবীনগর উপজেলা নির্বাচন কর্মকর্তা স্বপন কুমার ভৌমিকের কাছ থেকে মনোনয়নপত্র গ্রহণের সময় জেলা ও উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষে অনুষ্ঠিত সমাপ্তি অনুষ্ঠানে বক্তারা একতা ও ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। তারা বলেন, সকলের সমন্বিত প্রচেষ্টায় বিজয় নিশ্চিত করাই প্রধান লক্ষ্য।
শুনকে নাস্তে।
এবং যে নিবে মনোনয়ন তার এনআইডি কপিগুলো দিবে।